সুপ্রিয় পঞ্চম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের যে প্রথম অধ্যায় অর্থাৎ মানবদেহ, এই মানবদেহ চ্যাপ্টার থেকে এক নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের আলোচনাটি শুরু করছি। আজকের আলোচনা শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা একেবারে প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে। প্রথম প্রশ্ন, শরীরের বর্ম কি? শরীরের বর্ম হলো চামড়া। পরের প্রশ্ন, বাইরের আঘাত এবং সূর্যের ইউভি রশ্মি থেকে বাঁচায় ত্বক। তাহলে মানবদেহকে বাইরের আঘাত এবং সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচায় কোন অঙ্গটি? উত্তর হবে ত্বক। ওকে, আগেকার দিনে যে পশুর চামড়া দিয়ে যুদ্ধের পোশাক ঢাল বানানো হতো সেটি হলো গন্ডারের চামড়া। তাহলে আগেকার দিনে যে পশুর চামড়া দিয়ে যুদ্ধের পোশাক ঢাল বানানো হতো সেটি হচ্ছে গন্ডারের চামড়া দিয়ে তৈরি হতো। শরীরের সব ভার পড়ে কোথায়? উত্তর হবে গোড়ালিতে। পরের প্রশ্ন, ত্বকের নিচে থাকে কি? শিরা এবং ধমনী। ত্বকের নিচে থাকে শিরা, তার থেকেও নিচে থাকে ধমনী। ত্বক কত প্রকার ও কি কি? আমরা যদি বলি যে ত্বক হচ্ছে তিন প্রকার বা ত্বকের স্তর তিনটি, একটা হচ্ছে এপিডার্মিস, একটা হচ্ছে ডার্মিস, আর একটা হচ্ছে হাইপোডার্মিস। কিন্তু আমাদের যে টেক্সট বই সেখান সেখানে তথ্য অনুসারে আমরা বলতে পারি ত্বকের দুটো স্তর, একটা হচ্ছে বহিস্তর আর একটা হচ্ছে অন্তঃস্তর। ওকে, তারপরে কি বলা হয়েছে, কোন জিনিসের উপস্থিতিতে ত্বকের রং কালো হয়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মেলানিনের উপস্থিতিতে ত্বকের রং কালো হয়। ত্বকের ক্যান্সার ঘটায় কোনটি? উত্তর হবে অতি বেগুনি রশ্মি বা ইউভি রেজ। তাহলে কি বলা হয়েছে, ত্বকের ক্যান্সার ঘটায় অতি বেগুনি রশ্মি বা ইউভি রেজ। ওকে, পরের প্রশ্ন, অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ত্বকের ক্যান্সার আটকায় কোনটি? উত্তর হবে মেলানিন। অতি বেগুনি রশ্মি শুষে নিয়ে ত্বকের ক্যান্সার আটকায় মেলানিন। বয়স বাড়লে চুল সাদা হয় কেন? বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়, এই কারণে কি হয়? চুল সাদা হয়। পরের প্রশ্ন, গন্ডারের খড়গ আসলে কি? তাহলে অ্যাকচুয়ালি উত্তরটা কি হবে? গন্ডারের খড়গ আসলে জমাট বাঁধা চুল। গন্ডারের খড়গ আসলে জমাট বাঁধা চুল। শরীরের মেলানিন তৈরিতে সাহায্য করে কি? উত্তর হবে রোদ। শরীরের মেলানিন তৈরিতে সাহায্য করে রোদ। সূর্যের তাপ থেকে পাওয়া যায় ভিটামিন ডি। সূর্যের তাপ থেকে কি পাওয়া যায়? ভিটামিন ডি পাওয়া যায়। ঘামের সাথে বেরিয়ে আসে নুন আর শরীরের কিছু বজ্র। তাহলে ঘামের সাথে বেরিয়ে আসে কি? নুন আর শরীরের কিছু বজ্র।
কোন প্রাণীর লোম শক্ত কাঁটার মতো? উত্তর হবে সজারুর লোম শক্ত কাঁটার মতো। কোন প্রাণীর লোম শক্ত কাঁটার মতো? সজারু। নখের রং কীরকম? নখের রং হচ্ছে গোলাপি। রক্তাল্পতা, রক্তাল্পতা কি? যে নখের মাঝখানটা চামচের মতো হয়ে যেতে পারে, নখটা ফ্যাকাশে হয়ে যেতে পারে, এটাই হচ্ছে রক্তাল্পতা। থাবার মধ্যে নখ লুকিয়ে রাখে কোন প্রাণী? উত্তর হবে বিড়াল। শিকারি পাখি, দুটো শিকারি পাখির নাম লেখো, একটা হচ্ছে পেঁচা, একটা হচ্ছে ঈগল। ওকে, মেরুদণ্ডে যে হাড় থাকে সেই হাড়টার নাম কি? ভার্টিব্বা বা কশেরুকা। মেরুদণ্ডের যে হাড় সেটাকে বলা হয় ভার্টিব্বা বা কশেরুকা। কুনুই থেকে কবজি পর্যন্ত যে হাড় থাকে সেটা হচ্ছে আলনা এবং রেডিয়াস। কাঁধ থেকে কুনুই পর্যন্ত যে হাড় থাকে সেটার নাম হচ্ছে হিউমেরাস। কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড় থাকে সেটা হচ্ছে ফিমার হাড়। মানবদেহের সবথেকে বড় হাড় হচ্ছে এই ফিমার হাড়। ওকে, পরের প্রশ্ন, হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত থাকে টিবিয়া এবং ফিবুলা। হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত যে হাড় থাকে সেই হাড়গুলোর নাম হচ্ছে টিবিয়া এবং ফিবুলা। হাড়গুলো অস্থিসন্ধিতে লিগামেন্ট দিয়ে লাগানো থাকে। হাড়গুলো অস্থিসন্ধিতে লিগামেন্ট দিয়ে লাগানো থাকে। অস্থি মজবুত করার জন্য দরকার ক্যালসিয়াম। অস্থি মজবুত করার জন্য কি দরকার? ক্যালসিয়াম। ক্যালসিয়াম থাকে দুধ এবং ডিমে। ক্যালসিয়াম কোথায় থাকে? দুধ এবং ডিমে। কি খেলে পেশি জোরালো হবে? মাছ, মাংস, ডিম, মাশরুম, সোয়াবিন, লেবু খেলে। তাহলে কি খেলে পেশি জোরালো হবে? মাছ, মাংস, ডিম, মাশরুম, সোয়াবিন, লেবু খেলে কি হবে? পেশি জোরালো হবে। ডানার পেশি শক্তপোক্ত হয় কোন প্রাণীর? উত্তর হবে পাখিদের ডানার পেশি কি হয়? শক্তপোক্ত হয়। জীব কি? জীব হলো একটা পেশি। জীব হলো পেশি। শরীরের রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প কোনটা? শরীরের রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হচ্ছে হৃৎপিণ্ড। শরীরের শরীরের যে রক্ত সেটা ছড়িয়ে দেওয়ার পাম্প হচ্ছে হৃৎপিণ্ড। বুকের শব্দ শুনতে ব্যবহার করবেন বা ডাক্তারবাবুরা ব্যবহার করেন কি? স্টেথোস্কোপ ব্যবহার করেন বুকের শব্দ শুনতে। বায়ুবাহিত রোগের নাম কি? ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা হচ্ছে একটা বায়ুবাহিত রোগ। জলবাহিত রোগ হচ্ছে কলেরা, ডায়রিয়া, টাইফয়েড। তাহলে জলবাহিত রোগ কী হবে? Cholera, diarrhoea, typhoid. T B বা যক্ষ্মা হয় কোন অঙ্গে? উত্তর হবে ফুসফুসে। টিবি বা যক্ষ্মা হয় ফুসফুসে। যক্ষ্মার টিকা কি? যক্ষ্মার টিকা হচ্ছে বিসিজি। বিসিজি টিকা দেওয়া হয় যদি যক্ষ্মা রোগ হয়। যক্ষ্মা হচ্ছে বায়ুবাহিত রোগ। এটি হলে ডট চিকিৎসা করতে হয়। ডট মানে কি? Directly observe treatment. ডটের পুরো কথা হচ্ছে ডিরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট। যক্ষ্মা হচ্ছে বায়ুবাহিত রোগ, এটি হলে ডট চিকিৎসা করতে হয়। বমি, পাতলা পায়খানা হলে খেতে হয় ওআরএস। ওআরএসের পুরো কথা হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। ওআরএস বিকল্পভাবে তৈরি করা হয় জলের সাথে নুন আর চিনি দিয়ে। হাড় হলো অস্থি, জোড় হলো সন্ধি, আর হাড়ের জোড়কে বলে অস্থিসন্ধি। তাহলে হাড় হলো অস্থি, জোড় হলো সন্ধি, হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলে। স্টেথোস্কোপ আবিষ্কার করেন কে? উত্তর হবে রেনে লিনেক। রেনে লিনেক স্টেথোস্কোপ আবিষ্কার করেন। তো সুপ্রিয় পঞ্চম শ্রেণীর পঞ্চম শ্রেণী শ্রেণীর ছোট্ট বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের প্রথম অধ্যায় অর্থাৎ মানবদেহ, এই চ্যাপ্টার থেকে অতি গুরুত্বপূর্ণ এক নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি নিয়ে। আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে যে সমস্ত বড় প্রশ্নগুলো এই চ্যাপ্টার থেকে হতে পারে সেই সমস্ত প্রশ্নের উপর ভিডিও প্রোভাইড করব এবং সেই সঙ্গে তোমাদের যে পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ আমরা কিন্তু এরকম ধরনের শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্নের ভিডিও প্রোভাইড করব। তো আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও চ্যানেলটি সাবস্ক্রাইব করার মধ্য দিয়ে। এবং তোমাদের প্রত্যেককে আরও একবার ধন্যবাদ জ্ঞাপন করছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।